জিয়াউল আহসান মেজর জেনারেল হিসাবে চাকরি থেকে অবসর নেন। অবসর না?
জি।
হ্যাঁ। উনি 1991 সনে এই সেনাবাহিনীতে যোগদান করেন। আমি খুব সংক্ষেপে বলছি, ওনার জীবনের প্রত্যেকটা ধাপ খুব বর্ণাঢ্যপূর্ণ, কারণ উনি প্রথম থেকে রিটায়ারমেন্ট পর্যন্ত অনেক পদকে ভূষিত হয়েছেন। ওই 1991 সন থেকে 2024 পর্যন্ত যত সরকার বাংলাদেশে ছিল, সকল সরকারের সময়ই কিন্তু উনি পদকপ্রাপ্ত হয়েছেন। আজকের যে মামলা, সেটা তিনটা ঘটনাকে কেন্দ্র করে, দুটা ডেথ খুলনায় না,
না, গাজীপুরের।
একটা গাজীপুরে, একটা বরগুনা, আর একটা হলো সুন্দরবন।
খুলনা,
আমি তিনটা ঘটনার বিষয়ে আমি ট্রাইব্যুনালকে বলেছি, রাষ্ট্রপক্ষ যেই তথ্য উপাত্ত এনেছে তার থেকে এই মেজর জেনারেল রিটায়ার্ড জিয়াউল হাসানের কোনোরূপ সম্পৃক্ততা নাই, কোনোরূপ কোনো এভিডেন্স রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনালে অদ্যবধি উপস্থাপন করতে পারে নাই। সে কারণে আমি যেহেতু there is no sufficient ground, আমি ওনার ডিসচার্জ চেয়েছি। আগামী দিন আদেশের জন্য 16 তারিখ, 14 তারিখে জানুয়ারি রাখা হয়েছে। এই
স্যার, আপনি একটা প্রশ্ন তুলেছেন যে এতদিন পরে কেন এই অভিযোগগুলো আনা হলো, এটা কেন আপনি সোশ্যাল মিডিয়াতে কেন বললেন এটা?
আমি এই ব্যাপারে বলেছি যে ঘটনার পরপরই দুটা ঘটনার, গাজীপুর কথা বরগুনা নাকি বরগুনার যে দুইটা মার্ডার, ওই কেসে কিন্তু যারা ভিকটিম ফ্যামিলি তারা কিন্তু মামলা করেছে, তাৎক্ষণিকভাবে মামলা করেছে। এইখানে জিয়াউল হাসান কেন র্যাবের কোনো উল্লেখ নাই, কোনো সম্পৃক্ততা নাই, এবং সেটার দুটাতেই ফাইনাল রিপোর্ট হয়েছে। আর যেটা সুন্দরবনের ঘটনা, আমার সাংবাদিক বন্ধুরা জানেন, এই দুই দিন আগেও কিন্তু পত্রপত্রিকায় এসছে দুইজন কি বলে পর্যটক এবং রিসোর্ট মালিকরে অপহরণ করা হয়েছিল। ওই সময় এই পাইরেসি দমনের জন্য সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত হয়েছিল এবং একটা কমব্যাট অপারেশন হয়েছিল। সেইখানে র্যাব ছিল, আপনার কোস্টগার্ড ছিল, আরও অন্যান্য বাহিনীর উপস্থিতিতে এবং সুপিরিয়র অফিসারদের নেতৃত্বে এই কমব্যাট অপারেশন হয়। সেইখানে যখন নাকি অপারেশন হয় তখন অপর দিক থেকে গোলাগুলি যখন হয় তো কাউন্টার গোলাগুলিতে দুই একজন আহত হয়ে নিহত হয়েছেন। এই ব্যাপারে রাষ্ট্রের নির্দেশেই এই ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রেক্ষিতে আজকে এই যে superior responsibility or any other tribunal act attract করে কোনো মামলা চলতে পারে না বলে আমি দাবি করেছি।
স্যার, আপনি বলছিলেন যে সাক্ষ্য প্রমাণে ওইরকম কোনো ইয়া নেই যে জিয়াউল আহসান সরাসরি জড়িত, কিন্তু প্রসিকিউশন আলকাস মল্লিকের ভাই আব্বাস উদ্দিনের যেই সাক্ষী ওখানে উনি পড়ে শোনালেন, সেখানে জিয়া সাহেবের কথা সরাসরি বলা আছে, মেজর সাব্বির জিয়া স্যারকে, জিয়া
তো ওনারা এটা ওনারা যে নিজেরা গুলি করে মারছেন এমন কোনো কথা নাই ওখানে, আমি যতটুকু দেখেছি, সো ফার I remember.
Ziaur নাম তো আছে সেখানে, এটা কি?
নাম থাকলেই কি অপরাধ হয় নাকি? আমি তো বললাম সুন্দরবনের সময় ওনারা সবাই ছিলেন, আরে আর উনি থাকবেন কেন, আরও সবাই ছিলেন, কোস্টগার্ডে ছিলেন, সবাই ছিলেন। এটা সিনিয়র অফিসারদের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। এটা লফুল অভিযান ছিল, নাথিং আনলফুল, এইটা কোনো অফেন্স হয় না।
Thank you sir.
ঠিক আছে, ওই ফ্ল্যাক্সটা কার?